নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যুবশ্রী প্রকল্পে আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করছেন যে দাদা, এখানে যে যুবশ্রী প্রকল্পে যে হেল্পলাইন নাম্বারটা রয়েছে, এই হেল্পলাইন নাম্বারটা অনেক সময় ধরছে না, সেক্ষেত্রে আলাদা নাম্বার কীভাবে আপনারা পাবো? আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আপনাদের প্রত্যেকটা জেলা অনুযায়ী আলাদা আলাদা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখাবো। আপনারা কীভাবে ডাউনলোড করবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। লিঙ্কটাও আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই গ্রুপে পেয়ে যাবেন, ওখানে কিন্তু দিয়ে রাখবো। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো। দেখুন, আপনাদের অনেক উপভোক্তা রয়েছেন যারা যুবশ্রী প্রকল্পে Exchange অফিস যেতে পারছেন না অনেক সমস্যার কারণে। আপনাদের অনেক সমস্যা রয়েছে, তাতেও কিন্তু আপনারা যেতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে লিস্ট দেখবেন? দেখুন, এই যে লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই লিস্টটা কিন্তু আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। সবার প্রথম এখানে ডিস্ট্রিক্ট দেখুন, এখানে কলকাতা ডিস্ট্রিক্ট রয়েছে, তারপর নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট, তারপর এখানে সাউথ 24 পরগনা, তারপর নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, তারপর হাওড়া, হুগলি, বার্ডওয়ান, বীরভূম, তারপর রয়েছে বাঁকুড়া, তারপর রয়েছে ইস্ট মেদিনীপুর অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর, তারপর রয়েছে আপনাদের পুরুলিয়া, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি অ্যান্ড আলিপুরদুয়ার, আর তারপর রয়েছে দার্জিলিং, আর লাস্টে রয়েছে কোচবিহার। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু আলাদা আলাদা দেখুন কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। আপনি সেই ডিস্ট্রিক্টের আপনাদের যে Exchange অফিস রয়েছে, সেই Exchange অফিসটা কোথায় রয়েছে সেই ঠিকানাটাও কিন্তু এখানে রয়েছে। আপনাদের নিজের ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু আপনারা নিজেদের অফিসের ঠিকানা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাদের মধ্যে অনেকে আপনাকে কমেন্ট করেছেন যে দাদা, অফিসিয়াল ওয়েবসাইটে যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারটা অনেক সময় ধরে না, সেক্ষেত্রে আলাদা কোনো নাম্বার আছে কি না। তো এই নাম্বারগুলো কিন্তু আপনারা খুব সহজেই নিজেদের আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু লিস্ট কিন্তু পেয়ে গেলেন। এই যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিজেদের ডিস্ট্রিক্ট ওয়াইজ, এই নাম্বারে কল করুন, আপনাদের 100% কিন্তু কল ধরবে। আপনাদের সমস্যা কী হচ্ছে, আপনাদের অ্যানেক্সার 3 যে সাবমিট যে ফর্মটা রয়েছে, সেটা 3 সাবমিট ফর্মটা অনেকে কিন্তু সাবমিট হয় নাই, সেক্ষেত্রে সেই জন্য আপনারা ফোন করতে পারেন, বা আপনাদের স্ট্যাটাসের জন্য আপনারা কিন্তু ফোন করতে পারেন যে আপনাদের স্ট্যাটাসে কোনো সমস্যা থাকলে আপনাদের ওখান থেকে কিন্তু তারা চেক করে দেবে। তো অবশ্যই আপনারা 10টার পর থেকে আপনারা 5টার আগে পর্যন্ত ফোন করবেন যদি কোনো সমস্যা থাকে। আপনাদের আজকেও কিন্তু যুবশ্রী প্রকল্পে টাকা ঢুকেছে। আপনাদের এই আপডেটটা কিন্তু অনেক উপভোক্তা কিন্তু প্রত্যেকটা জেলা অনুযায়ী টাকা পেয়েছে, 1500 1500 করে 2 মাসে টাকা পেয়েছে, আবার 1 মাসে করেও টাকা ক্রেডিট হয়েছে। আজকে সকালে আপডেটটা যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে দেখে নিন। আপনাদের ফুল ডিটেলস ওখানে দেখিয়েছি যে আপনাদের 4 মাস করে অনেক উপভোক্তা কিন্তু টাকা পেয়েছে। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যুবশ্রী প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।